নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার সবাইকে সুস্বাগতম। আজকের গল্প স্টেশনের নাম ঘুমঘুমি, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। শুরু হচ্ছে আজকের গল্প স্টেশনের নাম ঘুমঘুমি। ভুল করে অন্য কোথাও নেমে পড়েছি নাকি? ট্রেন চলে গেলে কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে চারদিক দেখতে লাগলাম। মানুষ নেই, জন নেই, গাছপালা নেই, এ কেমন জায়গা? না, ভুল হয়নি, ওই তো হলুদ বোর্ডে লেখা আছে ঘুমঘুমি। দেখে স্বস্তি পেলাম। তারপর চোখে পড়ল রেলের পোশাক পরা একটা লোক স্টেশনের উঁচু খোলামেলা বারান্দায় দাঁড়িয়ে আছেন। কোনো যাত্রী নামেনি আমি ছাড়া। টিকিট নেওয়ার জন্য কেউ নেই মনে হলো। স্টেশনের পিছনে কোয়ার্টারও চোখে পড়ল। তখন নিচু প্ল্যাটফর্মে আস্তে আস্তে হেঁটে স্টেশন ঘরের দিকে এগিয়ে গেলাম। বলা বাহুল্য, খুব হতাশ হয়ে গেছি। এমন একটা অখাদ্য নির্জন স্টেশনে অরুণ মামা থাকেন ভাবতেই পারিনি। চারিদিকে ধুধু রুক্ষ মাঠ, কদাচিৎ দূরে একটা গাছ, সেও একেবারে ন্যাড়া, আর এদিকে ওদিকে ছোটখাটো পাহাড় বা টিলা। রেল লাইনটা এই মাঠ পেরিয়ে দিগন্তে গিয়ে মিশেছে। কেমন একটা শূন্যতা খাঁ খাঁ করছে চারপাশ। রেলের পোশাক পরা লোকটি আমার দিকে তাকিয়েছিল। মুখে গোঁফদাড়ি দেখে আমি সঙ্গে সঙ্গে চিনতে পারিনি অরুণ মামাকে। বললাম, আচ্ছা, স্টেশন মাস্টার অরুণ রায় কি আছেন না বদলি হয়ে গেছেন? এ কথা জিজ্ঞাসা করার কারণ, অরুণ মামা আমাকে আসতে লিখেছিলেন সেই পুজোর পর, আর এখন বৈশাখ মাস। তারপর এতদিন আর কোনো চিঠিপত্র লেখালেখি হয়নি। তা আমার কথা শুনে ভদ্রলোক ভুরু কুঁচকে বললেন, বদলি হবে মানে? তিনি বহাল তবিয়তেই আছেন। তুমি কোত্থেকে আসছো? কলকাতা থেকে। অরুণবাবু আমার মামা হন। অমনি ভদ্রলোক লাফিয়ে উঠে হাসতে হাসতে বললেন, সুকু তুই? ওরে তুই এত বড় হয়েছিস রে, তোকে তো চেনাই যাচ্ছে না রে। আর আমিও দাড়ি গোঁফের আড়ালে অনেক দিন আগে দেখা মুখখানা আবিষ্কার করে ফেলেছি তক্ষুনি। বললাম, ওহো মামা, আপনাকে যে চেনাই যাচ্ছে না, দাড়ি গোঁফ রেখে একেবারে সাধু সন্ন্যাসী হয়ে গেছেন যে। অরুণ মামা আমাকে জাপটে ধরে এগিয়ে গেলেন। স্টেশন ঘরের দরজায় পয়েন্টসম্যানকে ডেকে বললেন, ভজুয়া, এ কে এসেছে দেখেছিস? আরে আমার ভাগনা সুকুমার। ভজুয়া আমাকে সেলাম করে হাসল। অরুণ মামা বললেন, বাবা ভজুয়া, আমি একে কোয়ার্টারে নিয়ে যাই, তুই থাকিস। সন্ধে 6টার ডাউন আসার সময় হয়ে গেল, সিগন্যাল দিয়ে রাখিস। ওকে আরো কিছু নির্দেশ দিয়ে অরুণ মামা আমাকে নিয়ে চলতে থাকলেন। গেট পেরিয়ে একটা চট্টান মতো জায়গায় কুয়ো আছে দেখলাম। কুয়োর ধারে একটি দেহাতি মেয়ে বালতি করে জল তুলছিল। ঘোমটা টানলো আমাদের দেখে। অরুণ মামা বললেন, লক্ষ্মী বউ, বলতো এ কে? বলতে পারলি নে তো, আমার ভাগ্নে রে ভাগ্নে, কলকাতা থেকে আসছে। তুই জল তুলে একটিবার আসিস, বুঝলি? একটা মোটে কোয়ার্টার। তার দরজার তালা খুলতে খুলতে অরুণ মামা বললেন, আমার বন্ধু বল, দেখাশুনোর লোক বল, এই ভজুয়া আর তার বউ লক্ষ্মী। একজন খালাসি ছিল ঝাটুয়া নামে, সে বেটা অনেক চেষ্টা করে বদলি নিয়েছে, আর নতুন লোক আজ অবধি এলো না। কেউ এই ঘুমঘুমিয়ে স্টেশনে আসতেই চায় না, বুঝলি? বললাম, কেন মামা? অরুণ মামা ঘরে ঢুকে বললেন, কেন তা বুঝছিস না রে সুকু, এই পাণ্ডব বর্জিত নির্জন জায়গায় কি কেউ থাকতে চায়? কিছুক্ষণের মধ্যেই মানুষ এখানে হাঁপিয়ে উঠবে। আপনি আছেন যে, তাছাড়া ওই ভজুয়া আর তার বউও তো আছে। অরুণ মামা আমার প্রশ্ন শুনে একটু হেসে বললেন, এর কোনো স্পষ্ট জবাব দেয়া সত্যিই কঠিন সুকু। শুধু এইটুকু বলতে পারি, নির্জন জায়গায় থাকতে কোনো কোনো মানুষ হয়তো ভালোবাসে, যেমন আমি। প্রথমে কিছুদিন ভালো লেগেছিল, তারপর খারাপ লাগতে শুরু করলো। তখন পড়াশুনোয় মন দিলাম, রাজ্যের বইপত্র কিনে আনি জংশন শহর থেকে আর পড়ি। তারপর সয়ে গেল সব। এখন বরং এ জায়গা থেকে চলে যেতে হলে খুব কষ্ট পাব। যাকগে, তুই 48 ঘন্টা জার্নি করে ক্লান্ত, বারান্দায় বালতিতে জল আছে, হাত মুখ ধুয়ে নে, আমি চা জল খাবারের জোগাড় করি। অরুণ মামা চোখ নাচিয়ে ফের বললেন, বুঝতেই তো পারছিস, সপাকে খাই, কিন্তু আমার রান্নার স্বাদ পেলে আর কলকাতায় ফিরতে ইচ্ছেই করবে না তো। আজ রাতে কি রান্না করব জানিস? পাঁঠার মাংস। আমি অবাক হয়ে বললাম, পাঁঠার মাংস এখানে কোথায় পেলেন মামা? মাইল 5 দূরে চণ্ডিকা দেবীর মন্দির আছে, কাল তোকে নিয়ে যাব সেখানে। মন্দিরের পুরোহিতের সঙ্গে আমার খুব খাতির আছে, বলি পড়লেই প্রসাদী মাংস পাঠিয়ে দেয়। বলে অরুণ মামা কেরোসিন কুকার ধরাতে ব্যস্ত হলেন। আমি ভেতরের বারান্দায় গিয়ে বালতির ঠান্ডা জলে হাত মুখ পা রগড়ে ধুলাম। ক্লান্তি দূর হয়ে গেল।
উঠোনের কোনায় পাঁচিল ঘেঁষে একটা প্রকাণ্ড জবা গাছ, বড় বড় ফুল ফুটেছে। এই রুক্ষ নিরস শ্রীহীন তেপান্তরে ওই ফুলগুলো দেখে কি যে ভালো লাগলো। ফুলগুলো যে সত্যিকার ফুল বিশ্বাস করাই কঠিন। চোখ জুড়িয়ে যাচ্ছে তো বটেই। এমন গোলাপি পাপড়ি আর হলুদ পরাগের জবা এর আগে কখনো দেখিনি। তার চেয়ে আশ্চর্য ব্যাপার, জবা ফুলে গোলাপের মতো মিঠে আঁজালো গন্ধ কেন? কাছে গিয়ে খুঁজছিলাম পাশে কোথাও গোলাপ গাছ আছে কিনা, কিন্তু না, আর কোনো ফুল গাছ নেই, শুধু ওই একটাই জবা গাছ, প্রকাণ্ড ঝাড়। তাজ্জব হয়ে ভাবছি, একটা নতুন ব্যাপার দেখলাম তাহলে, জবা ফুলে গোলাপের গন্ধ। ঠিক সেই সময় পাঁচিলের উপর একটা 10-12 বছরের মেয়ের মাথা দেখা গেল। আমি একটু চমকে উঠলাম। তারপর মেয়েটি পাঁচিলের উপর উঠে পা ঝুলিয়ে বসল। তখন সূর্য ডুবে গেছে ঘুমঘুমির মাঠে, ফিকে গোলাপি আলোটাও মুছে গেছে। মেয়েটি হাসি মুখে আমার দিকে হাত বাড়িয়ে দিল। তার কোঁকড়ানো চুলগুলো ঈষৎ লালচে, চোখের তারা নীল, মেম সাহেবদের মতো, গায়ের রং ধবধবে ফর্সা। বললাম, কোথায় থাকো খুকুমণি? খুকুমণিটি হেসে বাইরের দিকে আঙুল তুলে দেখালো। কিন্তু বাইরে তো কোনো বাড়ি দেখিনি কোথাও। হ্যাঁ, একটা ছোট ঘর আছে বটে, সেখানে সম্ভবত ওই ভজুয়া থাকে। তাহলে ভজুয়ারি মেয়ে। মেয়েটি হাত বাড়িয়ে এবার ফিসফিস করে বলল,
একটা ফুল দাও না।
যেই ফুল ভাঙতে হাত বাড়িয়েছি, পেছনে অরুণ মামা বলে উঠলেন, ও কি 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 করছিস সুকু, ফুল তুলছিস নাকি? হুম হুম, কখনো এই কাজটি করবি নে বাবা, ওই ফুলগুলো মানসিক করা, প্রতিদিন সেই চণ্ডিকার মন্দিরের লোক এসে নিয়ে যায়। অপ্রস্তুত হেসে বললাম, মামা ওই মেয়েটা ফুল চাইছিল কিনা তাই। অরুণ মামা আমার কাছে দৌড়ে এসে বললেন, মেয়েটা? কোন মেয়েটা? ওই যে, বলে আমি পাঁচিলের দিকে মুখ তুলে কিন্তু কাউকেও দেখতে পেলাম না। তাহলে নির্ঘাত বেচারি লাফ দিয়ে নেমে পালিয়ে গেছে অরুণ মামার ভয়ে। অরুণ মামা পাঁচিলের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বললেন, হুম। তারপর আমার হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গেলেন। ঘরে গিয়ে চাপা গলায় বললেন, একটা কথা বলি শোন সুকু, ঘুমঘুমি বড় অদ্ভুত জায়গা, এখানে অনেক কিছু দেখবি, কিন্তু সাবধান, মাথা ঠিক রাখবি। অবাক হয়ে বললাম, অনেক কিছু দেখব মানে? অরুণ মামা গম্ভীর মুখে বললেন, ওই মেয়েটা কে ছিল জানিস?
আগেকার অ্যাংলো ইন্ডিয়ান স্টেশন মাস্টারের ছোট মেয়ে মঞ্জু। বছর দশেক আগে মঞ্জু ট্রেনে কাটা পড়ে, আনমনে লাইনের উপর খেলা করছিল, ট্রেনের হুইসেল শুনতে পাইনি। শিউরে উঠেছি সঙ্গে সঙ্গে। তাহলে কি আমি মঞ্জুর ভূত দেখলাম? অসম্ভব, নিশ্চয়ই মামা আমার সঙ্গে তামাশা করছেন। মনের তলায় ভয় এনে চুপি চুপি দাঁড়িয়েছি বটে, কিন্তু মুখের ভাবে সাহস রেখে হেসে হেসে বললাম, ভূতটুতে আমার বিশ্বাস নেই মামা। অরুণ মামা হাসলেন না একটুও, আরো গম্ভীর হয়ে বললেন, তুমি এখন সমত্ত ছেলেটি হয়ে উঠেছ, ভূত প্রেতে বিশ্বাস না থাকারই কথা। বিশেষ করে কলকাতায় থাকো তুমি, সেখানে আলোর দেশ। কিন্তু বাবা সুকু, এ হলো অন্ধকারের দেশ। শহর তো দূরের কথা, গ্রাম বলতে ধারে কাছে কিছুই নেই। সবচেয়ে কাছের গ্রামটির দূরত্ব 7 মাইল। অবশ্য চণ্ডী দেবিকার মন্দির আছে মাইল 5 দূরে, কিন্তু সেখানে থাকেন শুধু পূজারী আর একজন লোক। তাই বলছি, এই ঘুমঘুমি স্টেশনে অনেক বিচিত্র ব্যাপার তুমি দেখতে পাবে। অরুণ মামাকে অবিশ্বাস করাও তো যায় না। আমার মায়ের দুঃসম্পর্কের দাদা। এই ভদ্রলোককে অবশ্য খুব কমই দেখেছি আমাদের বাসায়। 2 বছর অন্তর একবার করে দেখা দিতে আসতেন মাত্র, তারপর আর পাত্তাই নেই। গত 2 বছর এমনি বেমালুম নিপাত্ত থাকার পর পুজোর ঠিক আগে এই চিঠি পেলাম। ঠিকানা দিয়ে আসতে রেখেছিলেন। হঠাৎ কদিন আগে মা কি যেন একটা দুঃস্বপ্ন দেখলেন, খুলে বলেননি, শুধু তারপর থেকেই তাগিদ দিচ্ছিলেন ওই অরুণ দাদার কাছে গিয়ে যেন খবর নিয়ে আসি কেমন আছে। তাই এমনি করে আসা। কিন্তু এই অল্প স্বল্প পরিচয়ই অরুণ মামাকে যতটুকু জেনেছিলাম, মনে হয়েছিল উনি বেশ জেদি, গম্ভীর প্রকৃতির এবং সাহসী মানুষ, যাকে বলে ডান পিটে। এখনো বিয়ে করেননি, কাছের আত্মীয় স্বজন কেউ কোথাও নেই, একা থাকেন বরাবর। ওর মতো মানুষের পক্ষে ঘুমঘুমি আদর্শ জায়গা হলেও কিন্তু এমন ভুতুড়ে ব্যাপারের মধ্যে উনি পড়ে আছেন জেনে বেশ অবাক হলাম। ফের হেসে বললাম, তাহলে মঞ্জুকে আপনি অনেকবার দেখেছেন মামা, খুব জ্বালায় বুঝি? অরুণ মামা মাথা দুলিয়ে বললেন, হ্যাঁ, মেয়েটা পাজির পাড়া, সারাক্ষণ জ্বালায়। স্টেশনে আপন মনে কাজ করছি, হঠাৎ কাগজপত্র ছড়িয়ে দিয়ে পালায়, খিলখিল করে হাসতে হাসতে মাঠের দিকে পালিয়ে যায়। ভজুয়াকে জিজ্ঞাসা করে দেখিস না ওকে কিরকম জ্বালায়। ওর টিকি ধরে টানে, হাঁটুর পেছনে আচমকা সুরসুরি দেয়, আর ভজুয়া আছাড় খায়। পাজি মেয়েটার জন্য বড্ড ঝামেলায় পড়তে হয় মাঝে মাঝে। একবার তো ট্রেন আসছে, লাইন ক্লিয়ার। বলতে বলতে হঠাৎ থেমে অরুণ মামা জানলার দিকে তাকিয়ে ধমক দিলেন, আয় মঞ্জু, যাবো নাকি? তবে রে পাজি মেয়ে। উনি দরজা অবধি তাড়া করে গিয়ে ফিরে এলেন। কেরোসিন কুকারের কাছে বসে কেটলির ফুটন্ত জলে চা পাতা ফেলে বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়তে থাকলেন। ততক্ষণে আমি বিস্ময় এবং আতঙ্কে ঘামতে শুরু করেছি। আগে জানলে কখনো এমন জায়গায় আসতাম না। ওরে বাবা, এ যে সারাক্ষণ ভূত প্রেত নিয়ে থাকা। ভয়ে ভয়ে জানলার বাইরে তাকাচ্ছিলাম। মঞ্জুকে দেখতে পেলে এবার নিশ্চয়ই ভিমড়ি খেতাম। জানলার বাইরে আকাশে দু তিনটে নক্ষত্র সবে ফুটে উঠেছে। সেই নক্ষত্র ছাড়া আর কিছুই নেই। একটু পরে দুজনে বসে চা খাচ্ছি। অরুণ মামা বললেন, হ্যাঁ, আর যা বলছিলাম, এই স্টেশনে অনেক ট্রেন বা মালগাড়ি আসতে যেতে দেখবে, কোনোটা থামবে, কোনো যাত্রীও নামবে, কিন্তু জেনে রেখো কোনো কোনো গাড়ি মিথ্যে গাড়ি। তার মানে রেলগাড়ি নয়, স্রেফ ভূতের ট্রেন কিংবা ভুতুড়ে মালগাড়ি, যার যাত্রী, চেকার, গার্ড, ড্রাইভার, ফায়ারম্যান সবই ভূত প্রেত। যে যাত্রী নামবে সেও জানবে ভূত ছাড়া মানুষ নয়। তাই তো তোমাকে নামতে দেখে আমি মনে মনে তৈরি হচ্ছিলাম, ভূত হলে এসা থাপ্পড় কষাবো। শুনে আমি আঁতকে উঠে বললাম, ওরে ওরে বাবা। অরুণ মামা সস্নেহে আমার পিঠে হাত রেখে সান্ত্বনা দিলেন, পাগল, তোকে থাপ্পড় মারতাম নাকি? তুই তো মানুষ, দেখলেই চেনা যায়। এই প্রথম আমার মনে হলো অরুণ মামা আমার পিঠে যে হাতটা এইমাত্র রেখে তুলে নিলেন সেটা অস্বাভাবিক ঠান্ডা। জামার তলায় পিঠের সেই অংশটুকু যেন এতক্ষণ জমে নিসার হয়ে রইল। সন্দিগ্ধ দৃষ্টিতে অরুণ মামাকে দেখে নিলাম মাঝে মাঝে। তারপর খুব সাহসের সঙ্গে মনে মনে তৈরি হতে লাগলাম। ঘুমঘুমিতে যখন এসেই পড়েছি সহজে কাবু হব না, ভূতের সঙ্গে লড়াই করেই বীরের মতো প্রাণ বিসর্জন দেব। কিন্তু অরুণ মামা যে ভূত নন তার প্রথম অকাট্য প্রমাণ, তিনি তো মারা যাননি। মারা গেলে খবর পেতাম। আত্মীয় বলতে তো যতদূর জানি একমাত্র আমরাই আছি। দ্বিতীয় অকাট্য প্রমাণ, ভূত কখনো এমন চমৎকার চা কিংবা পাঁঠার মাংস রান্না করতে পারে? ভূতের রান্না খেয়ে হজম করাও সহজ কথা নয়, অথচ দিব্যি হজম হয়ে গেল। ভূতের পাশে শুয়ে রাত কাটিয়ে সকালে নিজেকে জ্যান্ত আবিষ্কার করাও কি যায়? মোটেও না। সারা রাত গভীর ঘুমে ঘুমিয়েছি। অরুণ মামা ভূত হলে ঘাড় মটকাবার এমন সুযোগ কখনো ছাড়তেন না। অতএব খুশি হলাম যত, সাহসও পেলাম তত। অরুণ মামা যখন মানুষ, তখন ভজুয়া ও লক্ষ্মীও মানুষ ছাড়া ভূত নয়। কিন্তু না থাক, সে কথা পরে। শুধু আগের স্টেশন মাস্টারের মেয়ে হতভাগিনী মঞ্জুর ব্যাপারটা ধাঁধা থেকে গেল। কতবার উঠোনের জবা ফুলের গাছের কাছে গিয়ে দাঁড়ালাম সারাটা সকাল, কিন্তু সে আর ফুল চাইতেই এলো না। ফ্রক পরা সুন্দর অতটুকু মেয়ে, কত আর বয়স হবে, 10-12 বছরের বেশি নয়। তাকে আবার দেখা পেলে জিজ্ঞেস করতাম, ভূত হওয়াটা সুখের না দুঃখের? ভূতেরা থাকেই বা কোথায়? এমন সময় হঠাৎ আবিষ্কার করলাম, জবা ফুলগুলো তো কালকের মতো আর সুগন্ধ ছড়াচ্ছে না, স্বাভাবিকভাবে গন্ধহীন হয়ে গেছে আবার। তখন ভীষণ চমক জাগল, তাহলে কি মঞ্জুর আবির্ভাবের সঙ্গে সেই মিষ্টি গোলাপ ফুলের গন্ধের কোনো সম্পর্ক আছে? নিশ্চয়ই আছে। মঞ্জু এসেছিল বলেই জবা ফুলের মধুর গন্ধ ছড়াচ্ছিল। এই গন্ধ মঞ্জুই নিয়ে আসে। পরে কথাটা অরুণ মামার কাছে তুললাম। উনি বললেন, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ সুকু। মঞ্জুর বাবা ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান, মা বাঙালি মেয়ে, তাই মেয়ের নাম মঞ্জু রেখেছিলেন। ভদ্রমহিলা কিন্তু খ্রিস্টান হয়েও দেবী চণ্ডিকার ভক্ত ছিলেন শুনেছি। ওই জবা গাছটা তারই লাগানো। নিয়মিত পুজোর ফুল দিয়ে আসতেন। 5 মাইল রাস্তা একা যেতেন, একা ফিরে আসতেন। খুব সাহসী মহিলা ছিলেন। মঞ্জু ওইভাবে ট্রেনের চাকায় মারা পড়বার পর উনি নাকি পাগল হয়ে যান। তারপর আর তার পাত্তা পাওয়া যায়নি। অ্যাংলো ইন্ডিয়ান স্টেশন মাস্টার অনেক খোঁজাখুঁজি করেছিলেন, পরে বদলি হয়ে চলে যান আজিমাবাদ জংশনে। শুনেছি আবার বিয়ে করেছেন, ছেলেপুলেও হয়েছে। এসব কথা শোনার পর মঞ্জুর মায়ের জন্য দুঃখ হলো। মঞ্জু তো ইচ্ছে করলেই ওর মাকে খুঁজে বার করতে পারে, ভূত প্রেত পারে নাই বাকি। মাকে দেখা দিলে মায়ের প্রাণে শান্তি আসে। আচ্ছা, আবার যদি ফুল তুলতে আসে মঞ্জু, তাকে বলবো তার মায়ের কথা। কিন্তু আমার প্রতীক্ষা ব্যর্থ হলো, আর মঞ্জুকে দেখিনি। জবা ফুলও সুগন্ধ ছড়ায় না। এমনি করে দুটো দিন কেটে গেল। এই দুদিনে আর কোনো অদ্ভুত ব্যাপার চোখে পড়ল না, তাই সাহস বেড়ে গেল। বিকেলে অনেকটা দূর অবধি রেল লাইনের ধারে একা বেরিয়ে এলাম। ফিরে এলে মামা একটু বকাবকি করলেন, তারপর বললেন, বেড়াতে গেলে যেও, ভজুয়াকে সঙ্গে নিয়ে যাও। পরদিন বিকেলে মামার কথা মেনে ভজুয়াকে সঙ্গে নিয়েই বেরোলাম। ভজুয়া চমৎকার বাংলা বলতে পারে। সে এই স্টেশনে 10 বছর ধরে আছে। অনেক ভুতুড়ে ব্যাপার দেখে দেখে তার সয়ে গেছে। সেই সব গল্প শুনিয়ে কান ঝালাপালা করে দিল আমার সারাটা পথ। আধ মাইল যাবার পর দেখি একটা ছোট্ট নদী, জল শুকিয়ে বালির চড়া পড়ে আছে। এখানে ওখানে ছোট ও বড় পাথর ছড়ানো আছে অজস্র।
দূর থেকে মনে হয় একপাল হাতি দাঁড়িয়ে বা বসে আছে চুপচাপ। ব্রিজের উপর দিয়ে লাইনটা চলে গেছে দূরের দিকে। আমরা নদীতে নেমে গেলাম। একটা পাথরে বসে সূর্যাস্ত দেখতে লাগলাম। ভজুয়া লোকটি দেখি মহা গল্পবাজ, অনবরত কথা বলছে। কান করছি না, তবুও অনবরত গল্প বলছে। একসময় সূর্যাস্তের পর সে হঠাৎ থেমে চাপা গলায় বলে উঠল, খোকাবাবু, আর বেশিক্ষণ এখানে থাকা ঠিক নয়, উঠুন এবার ফিরে যাই। বললুম, কেন বলো তো, ভূত আসবে? ভজুয়া কেমন হাসল, হেসে বলল, না খোকাবাবু, ভূতের ভয় আমি আর করি না, আমার বউ তো করেই না, আপনার মামা বাবুও না, কেউ আমরা ভয় পাই না ভূত দেখে। থাকা ঠিক নয় বলছো কেন? ভজুয়া ভয়ার্ত চোখে নদীর ধারে একটা টিলা দেখিয়ে বলল, ভূতের চেয়েও সাংঘাতিক একজন ওইখানে থাকে খোকাবাবু। চুড়াইল কাকে বলে জানেন? চুড়াইল? সে আবার কি? শাকচুন্নি না কি যেন বলে আপনাদের বাংলা মুলুকে। কালো কুচকুচে গায়ের রং, মুখটা পেঁচার মতো, লম্বা শরীর, চোখ দুটোর পাতা নেই, তাই পলক পড়ে না, মেয়েদের মতো সাদা কাপড় পরে থাকে। আর খোকাবাবু, পা দুটো পিঠের দিকে, মানে উল্টো দিকে ঘোরানো, উল্টো পায়ে হেঁটে সে আপনার দিকে এগিয়ে আসবে, আপনাকে সে মন্তর দিয়ে আটকে ফেলবে, আপনি নড়তেও পারবেন না। তারপর এমন একটা বিচ্ছিরি চেঁচানি চেঁচিয়ে উঠবে, তা শুনলে রক্ত ঠান্ডা হয়ে যাবে খোকাবাবু। তাই বলছি এবার এবার চলে আসুন। হো হো করে হেসে বললাম, ভজুয়া তুমি ভেবো না, তোমাদের চুড়াইল আমার একটুও ক্ষতি করতে পারবে না। ভজুয়া পাথর থেকে নেমে দাঁড়ালো, বলল, খোকাবাবু আপনার ভালোর জন্য বলছি, এখন চুড়াইলটার বেরোবার সময় হয়ে গেছে। জেদ ধরে বললাম, তুমি যাও ভজুয়া, আমি যাব না। ভজুয়া আবার কি বলতে যাচ্ছিল, আচমকা সেই টিলার দিকে তীব্র চেরা গলায় চেঁচানি শোনা গেল, কতকটা এইরকম। ভজুয়া ঠিক বলেছে, এই চিৎকার কখনো মানুষের তো নয়, কোনো জন্তুরও নয়। পৃথিবীর কোনো শরীর প্রাণী এমন অমানসিক চিৎকার করতেই পারে না। এই চিৎকার শুনলে সত্যি গায়ের রক্ত হিম হয়ে যায়, হৃৎপিণ্ডে খিল ধরে, শ্বাস প্রশ্বাস ফেলতেও মনে থাকে না।
ভজুয়াকে দেখলাম চোখের পলকে ব্রিজের উপর পৌঁছে গেল। আমার পা দুটো আটকে গেছে নদীর বালিতে। পাথর থেকে নামছি, কিন্তু পা তোলবার ক্ষমতা নেই। এই অবস্থায় টিলাটার দিকে তাকিয়ে দেখি, হ্যাঁ, একটা আবছা মূর্তি তরতর করে নেমে আসছে আমার দিকে। ওই তাহলে চুড়াইল। আমি সত্যি আটকে গেছি, নড়তেও পারছি না। কয়েক মুহূর্ত পরে নদীর কিনারায় পৌঁছে গেল চুড়াইলটা। তারপর পাথর ডিঙিয়ে আমার দিকে এগিয়ে এলো। যে পাথরে বসেছিলাম একটু আগে, সেটার উপর এসে দাঁড়াতেই তাকে স্পষ্ট দেখতে পেলাম। ভজুয়া ঠিকই বলেছে, অমন কুৎসিত ভয়ঙ্কর চেহারা কখনো দেখিনি, কল্পনাও করিনি। এই আবছা অন্ধকারে তার চোখ জোড়া জ্বলজ্বল করছে, নিষ্পলক চোখ। তারপর সে বিকট চিৎকার করে উঠল আগের মতো। আমার কানে যেন ঠান্ডা বরফের ছুঁই ঢুকে গেল। সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন জ্ঞান হলো বুঝতে পারলাম না কোথায় আছি। একটু পরে যেন টের পেলাম শক্ত মাটিতে শুয়ে আছি এবং কে আমার মুখে জলের ঝাপটা দিল। তখন চোখ খুলে দেখি একটা পিদিম জ্বলছে। বদ্ধ ছোট্ট একটা জায়গায় আমি নগ্ন পাথুরে মেঝে শুয়ে আছি। ধুরমুর করে উঠে বসতেই কে হিন্দিতে বলল, তবিয়ত ঠিক হয় তো বেটা, শরীর ঠিক আছে তো? একজন লেংটি পড়া জটা জুটোধারী সাধুকে দেখতে পেলাম। আমার পিছনে বসে আছেন। তার এক হাতে একটা পিদিম, অন্য হাতে জলের লোটা। এবার লোটাটা এগিয়ে দিয়ে বললেন, পিও বেটা, পিও, জল খাও। ঢকঢক করে জল খেয়ে মাথা এবার পরিষ্কার হয়ে গেল। বললাম, আমি কোথায় আছি? সাধু বললেন, আমার ডেরায় আছো বাবা, কোনো ভয় নেই। কেমন করে এলাম এখানে? আমি তুলে নিয়ে এসেছি। নদীর চড়ায় অজ্ঞান হয়ে পড়েছিলে। ভাগ্যিস আমি তখন যাচ্ছিলাম নদীর বালি খুঁড়ে জল আনতে, নয়তো খুব বিপদে পড়ে যেতে। এইসব পাহাড়ে খুব চিতাবাঘের উপদ্রব আছে, মরা ভেবে তোমাকে খেয়ে ফেলত। ভগবানের দয়ায় তুমি জোর বেঁচে গেছো বেটা। বললাম, তাহলে দেখছি চুড়াইলটা আমাকে মেরে ফেলতে পারেনি। সাধু গম্ভীর হয়ে তাকালেন আমার দিকে, বললেন, চুড়াইল? হ্যাঁ সাধু বাবা, আমি একটা চুড়াইলকে দেখে আর তার চিৎকার শুনে জ্ঞান হারিয়েছিলাম। সাধু বাবা আবার হো হো করে হেসে উঠলেন।
ও বুঝেছি তুমি কাকে চুড়াইল বলছো। বেটা, বোকা লোকেরা তাই রটিয়েছে বটে। ও চুড়াইল নয়, তোমার আমার মতোই মানুষ। মানুষ? অবাক হয়ে বললাম, হ্যাঁ বেটা, ও এক হতভাগিনী মেয়ে, পাগলি। এই পাহাড়ের একটা গুহায় থাকে। খিদে পেলে দূর দূরান্তরের গ্রামে রাতে গিয়ে খাবার চুরি করে আনে, কারণ ও ভিক্ষে চাইলে কেউ দেয় না। ওর চেহারাটা আগুনে পুড়ে বিভৎস হয়ে গেছে। কে সাধু বাবা? ওর একমাত্র মেয়ে ঘুমঘুমি স্টেশনে কাটা পড়ে মারা যায়। সেই শোকে ও পাগলি হয়ে কোথায় চলে গিয়েছিল। পরে ফিরে এলো যদি। কে এই নির্জন স্টেশনে ওকে খেতে পড়তে দেবে? পেটের জ্বালায় বেচারি গ্রামে ভিক্ষে করতে যেত। ওর সেই মেয়ের বয়সী কোনো মেয়েকে দেখলেই তার দিকে তাকিয়ে থাকত। একবার হলো কি, বিহারের এই সব গায়ের অশিক্ষিত কুসংস্কারাচ্ছন্ন সব মানুষ ওকে ডাইনি ভেবে আগুনে পুড়িয়ে মারবার চেষ্টা করল। দৈবাৎ সে গ্রামে পুলিশ এসেছিল সেদিন। পুলিশ এসে হতভাগিনীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তারপর ঘা সেরে উঠলে সে পালিয়ে আসে আবার ঘুমঘুমিতে। সাধু বাবা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ওর ওই এক বিদঘুটে স্বভাব বেটা, মানুষকে ভয় দেখিয়ে মজা পায়। কিন্তু মাঝে মাঝে শুনি অনেক রাতে মেয়ের নাম ধরে কাঁদছে। আমি সন্ন্যাসী মানুষ বেটা, কিন্তু সে কান্না শুনলে আমিও স্থির থাকতে পারি না। বললাম, কিন্তু ওর স্বামী তো বেঁচে আছে শুনলাম, সে খোঁজ আমি কি নিইনি? কিন্তু বছর পাঁচেক আগে চাকরি ছেড়ে সপরিবারে অস্ট্রেলিয়া চলে গেছেন। যাকগে, রাত অনেক হয়েছে, এখন এই সামান্য রুটিটুকু খেয়ে ভগবানের নাম করে শুয়ে পড়ো বেটা। বহুত তকলিফ হবে জানি, কিন্তু কি আর করব, এ তো সাধু সন্ন্যাসীর গুহা, এখানে নির্ভয়ে ঘুমো। কিন্তু কি আর করব, এ তো সাধু সন্ন্যাসীর গুহা, এখানে নির্ভয়ে ঘুমো। সকালে তোমার পরিচয় হাল হদিশ শুনব। এখন তুমি অসুস্থ বলে সাধুজি একটা কম্বল পেতে দিলেন। কোনা থেকে শালপাতায় একটা রুটি এনে সামনে ধরলেন। বললাম, বরং আমায় স্টেশনে পৌঁছে দিন সাধু বাবা, মামা খুব ভাবনায় পড়বেন আমি না ফিরলে। সাধুজি অবাক হয়ে বললেন, স্টেশন? কোন স্টেশন? আর তোমার মামাই বা কে? কেন, ঘুমঘুমি স্টেশন? আমার মামা সেখানকার স্টেশন মাস্টার। সাধুজি সন্দিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বললেন, কি বলছো তুমি? ঘুমঘুমি তো কবে থেকে পোড়ো হয়ে আছে। সাইনবোর্ডে আর ভাঙা স্টেশনের গায়ে বড় বড় ইংরেজি হরফে লেখা আছে অ্যাবান্ডান্ট।
আমি হতভম্ব হয়ে বললাম, অসম্ভব, আমি 3 দিন ধরে সেখানে আছি, ঘুমঘুমির টিকিট কেটেই তো সেখানে পৌঁছেছিলাম। সাধুজি হো হো করে হেসে উঠলেন, আবার এ ছেলেটার মাথা গড়বড় হয়ে গেছে, ঘুমঘুমি স্টেশনের নামে টিকিটই নেই, তুমি নিশ্চয়ই ভুল করছো। হ্যাঁ, ঘুমঘুমির টিকিট চাইলে আজিমাবাদ জংশনের বাবুরা আনাড়ি লোক ভেবে পরের স্টেশনের টিকিট দেয় শুনেছি। পরের স্টেশনের নাম কি জানো? ঝুমঝুমি। টিকিট তো আমার এই প্যান্টের পকেটেই ছিল। তক্ষুনি বের করে অবাক হয়ে দেখি লেখা আছে ঝুমঝুমি। আবার অজ্ঞান হয়ে যাব মনে হলো। সাধু বাবার সঙ্গে পরদিন সকালে 1 মাইল হেঁটে গিয়ে সত্যি দেখেছিলাম ওটা একটা অ্যাবান্ডান্ট বা পরিত্যক্ত স্টেশন। যাত্রী ওঠানামা করে না বলে আজিমাবাদ নওলগড় ব্রাঞ্চের এই স্টেশনটি কবে বাতিল হয়ে গেছে। আর কলকাতায় ফিরে গিয়ে শুনি মা চলে গেছেন পাটনায়। পাটনা রেলওয়ে হাসপাতাল থেকে টেলিগ্রাম গিয়েছিল, স্টেশন মাস্টার অরুণ রায় করোনারি থ্রম্বোসিসে মারা গেছেন। হ্যাঁ, ভাঙা স্টেশন কোয়ার্টারে কোনো জবা গাছও ছিল না।